এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, বাংলায় বৃষ্টিপাত হবে এমনটা জানিয়ে দিয়েছে আবহাওয়া দপ্তর। নতুন করে আরও জেলা কিছুটা বাড়িয়েছে। এর পাশাপাশি পর পর পশ্চিমী ঝঞ্ঝা আসছে এমনটা জানাচ্ছে, একটা ফেব্রুয়ারি মাসে আর একটা জানুয়ারি মাসের শেষ দিকে। এই দুটো মিলিয়ে বৃষ্টিপাত হবে বেশ কিছু অংশে। তাপমাত্রা আস্তে আস্তে উঠবে, শুধুমাত্র রাত থেকে সকালেই ঠান্ডাটা পাবেন, দিনের বেলাতে সেরকম খুব বড় আকারের ঠান্ডা এখন থাকবে না। এবারে অনেকে জিজ্ঞেস করেছেন যে ঠান্ডা কি পুরোপুরি বিদায় নিচ্ছে, মানে শীত কি বিদায় নিচ্ছে, সেটা এখনও আবহাওয়া দপ্তর কোনো ঘোষণা করেনি। তবে যা পরিস্থিতি তাতে আগামী কয়েকদিন আর কনকনানি ঠান্ডাটা নাও দেখা যেতে পারে এমন পূর্বাভাসই রয়েছে। জলীয় বাষ্পের উপস্থিতি এবং পশ্চিমী ঝঞ্ঝা দুয়ে মিলেমিশে পশ্চিমবঙ্গের সমস্ত জেলাতেই বৃষ্টিপাতের কথা বলছে আবহাওয়া দপ্তর। আমরা দেখে নেব কোন কোন সময় থেকে এই বৃষ্টিপাতটা হতে পারে, শেষ পর্যন্ত দেখবেন। এছাড়া বাংলাদেশেও বৃষ্টিপাত হতে পারে, উত্তর পূর্ব ভারতে বৃষ্টিপাত হতে পারে এবং উত্তরবঙ্গেও কিছুটা বৃষ্টিপাত হতে পারে। তো কোন কোন জায়গাগুলোতে বৃষ্টিপাত একদম হওয়ার চান্স খুব কম রয়েছে এবং কোথায় কোথায় একটু বেশি রয়েছে সেটা আমরা দেখব। মূলত হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাতের খবরও দিয়ে দিয়েছে আবহাওয়া দপ্তর। এবারে সেখানে কি মাঝারি ভারী হবে না ভারী বৃষ্টিপাতও জুটে যেতে পারে সেইটা আমরা দেখব, কারণ কিছু ইতিমধ্যে অনেকে জিজ্ঞেস করছেন যে খুব বড় আকারে বৃষ্টিপাত কি হবে, কারণ অনেক জায়গাতে কিছু চাষের সমস্যা হতে পারে যদি খুব বেশি বৃষ্টিপাত হয়। তো কোন কোন এলাকাগুলিতে সেই বৃষ্টিপাত হতে পারে সেটা আমরা এখানে দেখাবো। আজ আপনার এলাকায় ঠান্ডার দাপটটা কি আগের থেকে কম পাচ্ছেন, নাকি এখনও কনকনানি রয়েছে, নাকি একদম ঠান্ডা অনেকটাই কমে গেছে বলে মনে করছেন? অবশ্যই কমেন্টে জানাবেন, সঙ্গে জায়গাটা উল্লেখ করে দেবেন, তাহলে অনেকের বুঝতে সুবিধা হবে। এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেটগুলি আপনারা নিয়মিত জানতে চাইলে সঠিকভাবে অবশ্যই চ্যানেলটির সঙ্গে থাকুন এবং সাবস্ক্রাইব করে রাখুন। সঠিক গুরুত্বপূর্ণ আপডেট আপনারা নিয়মিত পাবেন। এর পাশাপাশি আমাদের অনুপ্রাণিত করার জন্য বা ভিডিও ভালো লাগলে একটা লাইক অবশ্যই করে দিতে ভুলবেন না। ছোট্ট একটি লাইক আমাদের অনুপ্রাণিত করতে পারে আরও ভালোভাবে আমাদের বিস্তারিত খবরগুলি জানানোর জন্য। চলুন আমরা প্রথমে দেখে নিই ভারতীয় মৌসম ভবন এবং আলিপুর আবহাওয়া দপ্তর কী বলছে, তারপর আমরা এখানে ফেরত এসে পুরো বিষয়গুলিকে আলোচনা করব। দেখুন বন্ধুরা, ইতিমধ্যে আঠাশে জানুয়ারি ভারতীয় মৌসম ভবন লেটেস্ট গুরুত্বপূর্ণ আপডেট প্রকাশ করে দিয়েছে। সেখানে প্রথমে সিস্টেম নিয়ে কী বলছে এবং সতর্কতা। আবহাওয়া দপ্তর বলছে যে দুটো পশ্চিমী ঝঞ্ঝা ইতিমধ্যে পরপর আসবে, তিরিশে জানুয়ারি একটা থাকবে আর একটা থাকবে তিন ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ, এবং এইগুলোর প্রভাবে মূলত যেহেতু যেহেতু এটা পশ্চিমী ঝঞ্ঝা তাই হিমালয়ের পশ্চিম ভাগ দিয়ে ওই দিক দিয়ে আসবে, ফলে ওই দিকে হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাতের পাশাপাশি অনেকটা এরিয়া জুড়ে বৃষ্টিপাত হতে পারে এবং সঙ্গে তুষারপাত হবে। জম্মু কাশ্মীর কাশ্মীর লাদাখ, গিলগিট বালতিস্তান, মুজাফফরাবাদ, হিমাচল প্রদেশ এখানে কিন্তু সাত দিন খবর দিয়েছে, অর্থাৎ এবং আঠাশে জানুয়ারি থেকে তিন ফেব্রুয়ারি পর্যন্ত এই উৎপাত চলবে পশ্চিমী ঝঞ্ঝার ফলে। এর পাশাপাশি বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাতও হতে পারে এবং তুষারপাতও হতে পারে বলছে কাশ্মীরের দিকে তিরিশ থেকে একত্রিশে জানুয়ারি এবং হিমাচল প্রদেশের দিকে একত্রিশে জানুয়ারি, অর্থাৎ দেখতে পাচ্ছেন পশ্চিমী ঝঞ্ঝার কিন্তু আবার ভারী বৃষ্টিপাত ঘটাবে।
এখানে কাশ্মীরের সাইডে। এর পাশাপাশি হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাতও পাওয়া যাবে এবং এগুলো উত্তরাখণ্ড এবং পাঞ্জাব, চণ্ডীগড়, হরিয়ানা, পশ্চিম উত্তরপ্রদেশ এগুলো তো থাকবে দুই ফেব্রুয়ারি পর্যন্ত। এবারে পূর্ব দিকে যখন এগোবে তখন আমাদের এখানে কী হবে সেই নিয়ে আলিপুর আবহাওয়া দপ্তর বলেছে, সেখানে আমরা জানাবো। পরবর্তী ক্ষেত্রে হয়তো ভারতীয় মৌসম ভবনও জানাবে সেগুলো। এদিকে ঘন থেকে অতি ঘন কুয়াশা যেগুলো ছিল সেগুলো এখনও কিছুটা থাকবে, তবে তিরিশে জানুয়ারির পর থেকে এগুলো কমে যাওয়ার কথা। মূলত এখন কুয়াশা থাকবে কিছুটা রাজস্থান, এর পাশাপাশি উত্তরপ্রদেশ এবং দেখা যাচ্ছে যে পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়ের দিকে। বাকি অংশে কুয়াশা কমার দিকে থাকবে। এবারে আর একটু থাকবে যেটা রয়েছে এখানে বিহারের দিকে, বিহার এবং উত্তরপ্রদেশ এই এলাকা পর্যন্ত থাকতে পারে। এছাড়া কিছুটা কুয়াশা থাকবে আমাদের মধ্যপ্রদেশ, উত্তরাখণ্ড এবং পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে। এছাড়া নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরাতে উনত্রিশে জানুয়ারি পর্যন্ত কিছুটা কুয়াশা দেখা যেতে পারে। আর উড়িষ্যা, আসাম, মেঘালয়ে একটু সামান্য একটু দেখা যেতে পারে, এরকম করে কিছু রয়েছে দু এক জায়গাতে ঘন কুয়াশা। তারপরে কিন্তু এগুলো সবই কমে যাবে, অর্থাৎ কুয়াশাগুলো এবারে কমে যাবে। কিন্তু বৃষ্টিপাত যখন হবে বাংলাতে তখন আবার কুয়াশা তৈরি হবে। এদিকে কোল্ড ডে থেকে সিভিয়ার কোল্ড ডে কন্ডিশনগুলো কিন্তু অনেকটাই কমার দিকে রয়েছে। উনত্রিশ তারিখের পর থেকে এগুলো সব কমে যাবে। এখন যেটুকু থাকবে সেটা হচ্ছে যে উত্তরপ্রদেশ এবং তার সঙ্গে উত্তরাখণ্ড। এদিকে তাপমাত্রা দেখুন বড় পরিবর্তন। আবহাওয়া দপ্তর বলছে যে এবারে দুই থেকে চার ডিগ্রি পর্যন্ত মিনিমাম টেম্পারেচার বাড়বে উত্তর পশ্চিম ভারতে চার থেকে পাঁচ দিনের মধ্যে। এর পাশাপাশি পূর্ব ভারতেও বিশ এখানে বড় পরিবর্তন হচ্ছে না, এখানেও তিন থেকে পাঁচ ডিগ্রি তাপমাত্রা বাড়বে। অর্থাৎ আমাদের পশ্চিমবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা এই সমস্ত এলাকার কাছাকাছি এলাকাতে তিন থেকে পাঁচ ডিগ্রি তাপমাত্রা বাড়বে। অর্থাৎ বুঝতে পারছেন যে ঠান্ডা আর কিন্তু সেভাবে পাবেন না, অনেকটাই কমে যাবে। এর পাশাপাশি পশ্চিম ভারতেও কিন্তু তাপমাত্রা উঠবে দুই থেকে চার ডিগ্রি। কোল্ড ওয়েভ থেকে সিভিয়ার কোল্ড ডে কন্ডিশনগুলি উনত্রিশ তারিখের পর থেকে আর থাকছে না, তবে কিছুটা ওই উত্তরবঙ্গের দিকে আঠাশ উনত্রিশ তারিখ পর্যন্ত বলেছে আবহাওয়া দপ্তর, এইটুকু পরে এগুলো কমে যাবে, বুঝতে পারছেন। তাই উত্তরবঙ্গে বেশ কিছু অংশে এখন ঠান্ডাটা একটু থাকবে, তিরিশ তারিখ থেকে সবই পরিবর্তন হয়ে যেতে পারে। ছবিগুলো দেখে নিন একটু কেমন কেমন রয়েছে। তো দেখুন লাল সতর্কতা আর নেই এইগুলোতে কিন্তু। এই দেখুন এই যে আমরা যেটা দেখাচ্ছি দেখুন এখানে এই যে চিহ্নগুলো দেখতে পাচ্ছেন যে উত্তরবঙ্গে কিছু কিছু অংশ, বিহার এই এলাকার মধ্যে কিন্তু ঠান্ডাটা থাকবে, বাকি অংশে কুয়াশা একটু থাকতে পারে, তবে সেগুলো খুবই তাড়াতাড়ি কেটে যাবে। এবারে যে ব্যাপারটা রয়েছে দেখুন ভালো করে দেখাই, আমাদের ছবিগুলো দেখাই। এই দেখুন এই ছবিটা দেখুন অনেকটাই কিন্তু পরিষ্কার আগে থেকে, দেখুন ভালো করে, এই দেখুন অনেকটাই কিন্তু কমে দিকে যাচ্ছে, অর্থাৎ আস্তে আস্তে এগুলো সবই কমে যাবে। এই ঝঞ্ঝা আসার জন্য এখানে বৃষ্টিপাত এবং তুষারপাত এগুলো হবে, ভারী বৃষ্টিপাত এগুলো কিন্তু রয়েছে ছবির মধ্যে। এই দেখুন এই এলাকাতে একত্রিশ তারিখের দিকে অনেকটাই বজ্রবিদ্যুৎ সহ ব্যাপার চলে আসছে। অর্থাৎ দেখুন এখানে কিন্তু কুয়াশা ঠান্ডা সবই কিন্তু মিটে যাচ্ছে। অর্থাৎ উনত্রিশ তারিখ বা তিরিশ তারিখ পর্যন্তই এই এলাকাগুলিতে একটু ঠান্ডা ঠান্ডা ভাবটা থাকবে, তারপরে কিন্তু কমে যাবে। এতে কিছু পরিবর্তন হলে সেগুলো পরবর্তী আপডেট আবার জানিয়ে দেওয়া হবে। দেখুন বন্ধুরা, ইতিমধ্যে আলিপুর আবহাওয়া দপ্তর আপডেট প্রকাশ করেছে আঠাশে জানুয়ারি। এখানে কি বলছে, উত্তরবঙ্গে মূলত শুকনো আবহাওয়া এবং কুয়াশা থাকবে। এবারে মূলত পরিবর্তনটা হবে তিরিশ তারিখ থেকে দু তারিখের মধ্যে, যেখানে ওই দার্জিলিং সাইডে প্রথম দিকে বৃষ্টিপাত হলো, বাকি অংশে ওই কুয়াশা কুয়াশাই থাকবে।
তবে ওই একত্রিশ থেকে এক তারিখের মধ্যে কিছুটা বৃষ্টিপাত হবে, যেগুলো হালকা থেকে মাঝারি মানে হতে পারে দার্জিলিং, কালিম্পং। এছাড়া হালকা বৃষ্টিপাত হতে পারে দু এক জায়গাতে উত্তরবঙ্গের অন্যান্য জেলাগুলিতে, অর্থাৎ উত্তরবঙ্গের অন্যান্য জেলাগুলোতেও বৃষ্টিপাতের কথা বলছে এবং তার সঙ্গে কুয়াশাও থাকবে, বুঝতে পারছেন তো? এই রকম করে কিন্তু রয়েছে একত্রিশ থেকে দু তারিখের সকালের মধ্যে। সিকিমের দিকেও কিছুটা হালকা মাঝারি বৃষ্টিপাত হবে, যেহেতু পশ্চিমী ঝঞ্ঝা দুটো যাবে। আর যেটা রয়েছে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে একটু হালকা থেকে মাঝারি মানে কুয়াশা একদম সকালের দিকে থাকবে, কিন্তু মূলত শুকনো আবহাওয়া। কিন্তু দেখুন পরিবর্তন যেটা বলছে আবহাওয়া, দেখুন ডে থ্রি ফোর ফাইভ তিরিশ থেকে দু তারিখের মধ্যে বৃষ্টিপাত থাকবে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে। হালকা বৃষ্টিপাত প্রথম দিকে যদি হয় দু এক জায়গাতে, দু পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়ার কথা বলছে, বাকি জায়গার আবহাওয়া শুকনো এবং কুয়াশা। এর পাশাপাশি পরবর্তী ক্ষেত্রে ডেট আমরা যখন চলে যাব ডে ফোর মানে একত্রিশ থেকে এক তারিখ, এই সময়টাতে মূলত বৃষ্টিপাতের সম্ভাবনা একটু বেশি থাকবে, আর এক তারিখে আরেকটু বাড়বে। তো এখানে বলেছে দেবার দেখুন হালকার জায়গায় হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত এগুলো থাকবে কিছু কিছু অংশে নদিয়া, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, কলকাতা এবং মুর্শিদাবাদ। বাকি অংশে হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে, বুঝতে পারছেন তো? সুতরাং তিরিশ থেকে একত্রিশ খুব যে বড় বৃষ্টিপাত সেরকম না হতে পারে, তিরিশ একত্রিশ তারিখ পেরোবে এবং একে পড়বে। এই সময়কালের জন্য দেখুন আবহাওয়া দপ্তর বলছে light to moderate rain very likely. দেখুন একদম বর্ষাকালে যেমন দেয় ভেরি লাইকলি মেনি প্লেসেস, অর্থাৎ দক্ষিণবঙ্গের অনেক জায়গাতে বৃষ্টিপাত হালকা থেকে মাঝারির মধ্যে হতে পারে। এবারে মাঝারি ভারী হবে কিনা সেগুলো আমরা পরবর্তী ক্ষেত্রে অবশ্যই জানতে পারবো। আপাতত আমরা উইন্ড থেকে দেখব। ড্রাই Weather থাকবে এখন বিহারের দিকে, ঝাড়খণ্ডেও কিছুটা বিক্ষিপ্ত বৃষ্টিপাত, উড়িষ্যাতেও কিছুটা বিক্ষিপ্ত বৃষ্টিপাত আসতে পারে এবং এর পাশাপাশি কিছুটা কুয়াশা থাকবে এখানে উড়িষ্যার দিকে। তাপমাত্রা নিয়ে বলছে আবহাওয়া দপ্তর যে তিন থেকে চার ডিগ্রি বাড়বে আমাদের এখানে, এমনটা কিন্তু খবর দিচ্ছে। সতর্কতা বলতে উত্তরবঙ্গে এখন দুদিন মোটামুটি দেখুন কোল্ড ওয়েভ এবং তার সঙ্গে যেটা দেখা যাচ্ছে যে এইগুলো কোল্ড ওয়েভ কন্ডিশন থাকবে কোন দিকে না উত্তর দক্ষিণ এখানে দিনাজপুর, মালদা, জলপাইগুড়ি এগুলোতে কিন্তু প্রচণ্ড ঠান্ডা থাকবে, কিন্তু তিরিশ তারিখ থেকে এগুলো সব আস্তে আস্তে কমতে থাকবে। সুতরাং আর যেটা হবে কিছু কিছু অংশে কুয়াশা থাকবে, সেটা মালদা, কোচবিহার, উত্তর দক্ষিণ দিনাজপুরের দিকে কুয়াশা থাকবে। বাকি আমাদের এখানে কোনো সতর্কতা নেই পশ্চিমবঙ্গের দিকে, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, সিকিমের দিকে, কিন্তু বিহারের দিকে এখনও সিভিয়ার কোল্ড কন্ডিশন। দেখুন আস্তে আস্তে এবারে দেখুন আগে যখন পুরোটা ভরা থাকতো, এবারে ধীরে ধীরে তিন দিন পর থেকে এগুলো তো কমে যাবে, অর্থাৎ বিহার কিছুটা ঠান্ডা এবং কুয়াশা থাকবে, তারপরে অল্প কমে যাবে। এই রকম করে রয়েছে। উড়িষ্যার দিকেও মোটামুটি সতর্কতা প্রায় উঠে যাচ্ছে, একটুখানি কুয়াশা হবে, আর কিছু নেই আর কি এখানে। তো বন্ধুরা আমরা চলে এলাম উইন্ডি লাইভ স্ক্রিনে। আমরা ইতিমধ্যে যেটা দেখতে পাচ্ছি যে পশ্চিমী ঝঞ্ঝা কিন্তু প্রবেশ হবে, কিন্তু আমরা একটু প্রথমে একটু তাপমাত্রা দেখিয়ে দিই। দেখুন তাপমাত্রা কিন্তু ওই উনত্রিশ, আমরা যেটা আগে বলেছিলাম যে উনত্রিশ থেকে তিরিশ এই সময়কালের মধ্যেই তাপমাত্রা কিন্তু মোটামুটি একটু ঠান্ডা ঠান্ডা পাবেন, তারপরে কিন্তু আরও উঠে যাবে। তো দেখুন দশ ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা থাকবে, কলকাতা থেকে তেরো, সদাই একদম সকালে একটু ঠান্ডা পাবেন, একটু বেলা বাড়লেই দেখবেন যে ঠান্ডা ঠান্ডা ব্যাপারগুলো কোথায় যেন চলে গেছে, খুবই হালকা হয়ে গেছে। রাতে সন্ধ্যে রাতের দিকেও তাই একদম রাতে একটু ঠান্ডা ভাব থাকবে, কোনো কোনো অংশে একটু বেশি ফিল হতে পারে। কিন্তু তিরিশ তারিখের দিকে আমরা যেটা দেখবো যে যখন জলীয় বাষ্প যেহেতু এখান থেকে পুরোপুরি ঢুকে যাচ্ছে, তাই এবারে তাপমাত্রা কিন্তু বাড়বে।
দেখুন তিরিশ মঙ্গলবার চলে এলাম, মোটামুটি বারো ডিগ্রি ঠান্ডার আমেজটা জাস্ট সকালের দিকে একটু থাকলো, ব্যাস কেটে গেল। এরপরে যেটা হবে মেঘ আস্তে আস্তে বাড়বে। দেখুন দুপুরবেলার দিকে পঁচিশ থেকে ছাব্বিশ সাতাশ ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা চলে যেতে পারে দক্ষিণবঙ্গের বিভিন্ন এলাকাতে, বাংলাদেশেও তাই রয়েছে, ত্রিপুরার দিকেও সেরকমই প্রায় থাকবে। এবারে এই যে দেখুন তিরিশ থেকে একত্রিশ এই সময়কালের মধ্যে এই দেখুন মেঘ তৈরি হচ্ছে, এই তিরিশ তারিখ পেরোবে এবং বৃষ্টিপাত সম্ভব। সুতরাং একত্রিশ তারিখ এবং এক তারিখ এই দুটো দিনে বৃষ্টিপাত হবে, কোনো কোনো অংশে মাঝারি ভারী হতে পারে। আরামবাগ রয়েছে, হুগলি রয়েছে, এগুলো থেকে দেখুন মেঘটাকে দেখে নিন, যশোর পর্যন্ত রয়েছে। তো বড় মেঘগুলো দেখুন এই যে এগুলো কুয়াশাও থাকবে, কিছু কিছু অংশে এই সবুজ কালারগুলো যেগুলো থাকবে যেখানে একটু বেশি বৃষ্টিপাত। সুতরাং দেখুন এই এলাকার মধ্যে বৃষ্টিপাত সম্ভাবনা একটু বেশি রয়েছে। এবারে বৃষ্টিপাতগুলো একটু বিক্ষিপ্তভাবে হবে একত্রিশ তারিখ। এবারে একত্রিশ তারিখটা এগুলোতে কিন্তু বৃষ্টিপাত থাকবে, একত্রিশ তারিখটা পেরোবে এবং বৃষ্টিপাতগুলো বাড়তে শুরু করতে পারে। এই দেখুন এখানে কিন্তু বাড়ছে, এই দেখুন বৃষ্টিপাত বাড়ছে, মেঘ বাড়ছে, জলীয় বাষ্প ঢুকছে, এই এলাকার মধ্যে বৃষ্টিপাত হবে। উত্তরবঙ্গে মূলত দার্জিলিং, কালিম্পং এই সাইডগুলোতে একটু বেশি, বাকি অংশে একটু কমের দিকে থাকবে। দেখা যাচ্ছে দেখুন এইভাবে কিন্তু এক তারিখের দিকে মোটামুটি একটা বড় মেঘ তৈরি হবে, এই যখন মাঝারি ভারী বৃষ্টিপাত হতে পারে। দেখুন এবারে দেখুন এই এক তারিখের পর দেখুন আস্তে আস্তে এগুলো বাংলাদেশের দিকেও যাবে। সুতরাং বাংলাদেশ, উত্তর পূর্ব ভারত, ত্রিপুরা এগুলোতে কিন্তু বড় মেঘ রয়েছে, লাল লাল কালার রয়েছে, তাই কোথাও কোথাও মাঝারি ভারী বৃষ্টিপাত এবং দেখুন কুয়াশাও কিন্তু হবে। ধীরে ধীরে দু তারিখের পর থেকে এগুলো আরও উত্তর পূর্ব দিকে সরে যাবে, ফলে দু তারিখের সেকেন্ড হাফ থেকে আমরা মোটামুটি দেখবো যে পরিষ্কার হয়ে গেছে। এবারে আরও একটা তো ঝঞ্ঝা ঢুকবে তিন তারিখে, সেটা আপাতত ইতিমধ্যে জানিয়ে দিয়েছে। দেখুন বড় আকারের ঝঞ্ঝা আসছে, সেইটা কী হবে না হবে দেখি আপাতত এগুলো হবে। এইখানে তো বৃষ্টিপাত তুষারপাত হবে বোঝাই যাচ্ছে, আর এগিয়ে যাবে উত্তর ভাগ। আপাতত দক্ষিণ ভাগে হবে কি না বোঝা যাচ্ছে না, কিন্তু কুয়াশা কিছুটা হবে। তবে দক্ষিণবঙ্গে এটা বৃষ্টিপাত দেবে কি না সেটা এই মুহূর্তে কিন্তু পরিষ্কার নয়। কিন্তু উত্তর পূর্ব ভারতে মানে আসাম, অরুণাচল প্রদেশ, কিছুটা সিলে সিলেট, শিলচর এই সাইডগুলোতে পর্যন্ত কিছুটা বৃষ্টিপাতের প্রকোপ তৈরি করতে পারে। এতে কিছু পরিবর্তন হলে সেগুলো এখানে বৃষ্টিপাত দেখাবে, এখনও আপাতত নেই। কিন্তু এই ছ তারিখ যখন চলে যাচ্ছে তখনও কিন্তু দেখুন তাপমাত্রা মিনিমাম যেটা রয়েছে ষোলো ডিগ্রি থেকে কুড়ি ডিগ্রির মধ্যে চলে যাবে। অর্থাৎ দেখুন কনকনে ঠান্ডা কি আর থাকবে, তাহলে ঠান্ডার আমেজটাই পাবেন, এইরকম করে রয়েছে। এবারে ঠান্ডা আরও পরবর্তী ক্ষেত্রে আরও বাড়বে কি না বা ঠান্ডা কমে যাবে কি না সেগুলো আরও কিছু জানা যাবে। শীত কবে বিদায় নিচ্ছে। এবারে যেই মেঘগুলি দেখলাম সেখানে বৃষ্টিপাত কীরকমভাবে আসবে সেগুলো দেখাচ্ছি। তো দেখুন উনত্রিশ তারিখ পর্যন্ত কিছু নেই, তিরিশ তারিখে দিকে একটুখানি হালকা হালকা দেখাচ্ছে, এগুলোতে বৃষ্টিপাত নাও হতে পারে, কিন্তু তিরিশ তারিখ পেরোবে এবং মেঘ বাড়বে। এই সময়কালটাতে রাতের পর থেকে বৃষ্টিপাত হতেও পারে, কিছু এদিক ওদিক করে হবে। তো দক্ষিণবঙ্গে সব জেলাতেই বৃষ্টিপাতের বিক্ষিপ্ত চান্স দিয়েছে, কিন্তু কোনো কোনো এলাকাতে একটু বেশি দিয়েছে। তো আমরা দেখতে পাচ্ছি যে বর্ধমান, বাঁকুড়া, হুগলি এবং চব্বিশ পরগনা এবং যশোর যে এলাকা দেখছেন এইখানে একটু বেশি দেখা যাচ্ছে, সুতরাং এইগুলোতে হতে পারে। তো পশ্চিম পূর্ব বর্ধমানের দিকেও বলেছে কিছু কিছু অংশে, তাই কোনো কোনো অংশে যে বিক্ষিপ্ত হবে এগুলো আসতে পারে। যে দেখুন বর্ধমানের দিকে দেখাচ্ছে পশ্চিম বর্ধমান, দুর্গাপুর এবং গুসকরা, এগুলো পূর্ব বর্ধমান, তো এই এলাকাতে। এবং দেখুন বাংলাদেশের কোন এলাকাতে, বাংলাদেশের একদম এই এলাকাতে।
আমাদের এখানে কলকাতা, হাওড়া, চব্বিশ পরগনা, এই যে খড়দা, আরামবাগ, হাবড়া রয়েছে, উলুবেড়িয়া রয়েছে, আমতা রয়েছে, এখানে কিন্তু বৃষ্টিপাত আসতে পারে। এইটা দেখুন এবার বৃষ্টিপাত কীভাবে এগোচ্ছে, দেখুন এভাবে দেখুন পরিষ্কার বোঝা যাচ্ছে। নিজের এলাকাগুলো দেখুন তাহলে বুঝতে পারবেন। মালদার দিকে অতটা বড় নেই, কিন্তু রংপুর এগুলোতেও বৃষ্টিপাত আসবে। এবারে দেখুন একটু উপর থেকে দেখুন তাহলে সবটা দেখা যাবে। একত্রিশ তারিখে দেখুন আস্তে আস্তে কীভাবে বৃষ্টিপাত আসছে দেখুন। এই দেখুন একত্রিশ তারিখে বললাম না খুব বেশি হবার মতো চান্স নেই, মোটামুটি কিছু এলাকাতে হবে। এদিকে এই হয়ে গেল। এবারে এই এক তারিখে ঢুকছে বৃষ্টিপাত, এবার ছড়াবে। এবার এখানে দেখে মনে হতে পারে যে বজ্র বিদ্যুৎ সহ হতে পারে, বজ্র বিদ্যুৎ নাও হতে পারে, বজ্রগর্ভ মেঘে বৃষ্টিপাত হতে পারে। সেগুলো বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব বর্ধমান, বাংলাদেশের খুলনা বিভাগের উত্তর ভাগ, এখানে বৃষ্টিপাত আছে। সেই শৈলকুপা, ফরিদপুর, পাবনা পর্যন্ত রয়েছে। এর পাশাপাশি কাটোয়া দেখুন, শান্তিপুর রয়েছে এবং পূর্ব বর্ধমান, কালনা এগুলোতেও হতে পারে। শান্তিপুর, রানাঘাট, মেমারি, পান্ডুয়া, বর্ধমান, গলসি, ভাতার, মন্তেশ্বর, মঙ্গলকোট, গুসকরা, বোলপুর, নানুর, কেতুগ্রাম, লাভপুর, আমোদপুর, সিউড়ি, দুবরাজপুর, রানী রাজনগর এগুলোতে কিন্তু বৃষ্টিপাত দেখা যাচ্ছে। খড়গ্রাম, গোকর্ণ, বহরমপুর, হরিহরপাড়া, কামা করিমপুর, ডোম নদিয়ার এবং ডোমকল, ধুলাউড়ি রয়েছে এখানে মুর্শিদাবাদের। এছাড়াও বামুন্ডি রয়েছে, এগুলো রয়েছে বাংলাদেশে। এবারে এইটাকে ভালো করে দেখুন, এবারে কি হচ্ছে বাকি অংশে কি হচ্ছে দেখুন। এই বৃষ্টিপাতগুলো দেখুন আরও ছড়াচ্ছে। সেক্ষেত্রে এই যে এলাকা রয়েছে একদম মুর্শিদাবাদ থেকে, বীরভূম থেকে শুরু করে পূর্ব বর্ধমান, মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর চব্বিশ পরগনা, কলকাতার উত্তর ভাগ, এগুলোতে কিন্তু বৃষ্টিপাত দেবে। যশোর, লোহাগড়া, খুলনা পর্যন্ত দেখা যাচ্ছে হুগলির উপর দিয়ে। এবার দেখুন বাঁকুড়ার দিকে, বাঁকুড়ার দিকে বড় আকার দেখা যাচ্ছে না, কিন্তু কিছু কিছু বিক্ষিপ্ত বৃষ্টিপাত পুরুলিয়া এগুলো দেখুন ঘূর্ণাবর্ত মতো রয়েছে, তাই এগুলোতে হতে পারে। এবার মুর্শিদাবাদ, রাজশাহী সংলগ্ন মুর্শিদ এখানে খুলনা, এখানে খুলনা বিভাগ, এখানে কিন্তু বৃষ্টিপাত থাকতে পারে, বুঝতে পারছেন তো? এই এলাকার মধ্যে কিন্তু বৃষ্টিপাত বাড়া কমা করতে পারে। তাই কোথাও কোথাও দেখুন যে এবারে দেখুন পশ্চিম মেদিনীপুর, এখানে জামশেদপুর, ঝাড়গ্রাম এগুলোতেও রয়েছে, আরামবাগ এবং শান্তিপুর দেখুন এখানে কোনো কোনো অংশে একটু মাঝারি ভারী বৃষ্টিপাতও হয়ে যেতে পারে। তাই এখনও সম্ভাবনা হালকা মাঝারি আবহাওয়া দপ্তর বলে দিচ্ছে, কিন্তু মাঝারি ভারী হতে পারে। দেখুন লাল কালার চলে আসছে মুর্শিদাবাদ, নদিয়া এবং পূর্ব বর্ধমান এই এলাকাগুলোতে হতে পারে। তাই পেঁয়াজ চাষগুলোতে কী মানে যেখানে হচ্ছে সেখানে বেশি বৃষ্টিপাত হলে সমস্যা, তাই একটুখানি মাথায় রাখবেন যে ঘুরিয়ে ফিরিয়ে কিন্তু মাঝারি বৃষ্টিপাত এদিক ওদিক হতে পারে। ধরুন মেদিনীপুর দেখুন পূর্ব মেদিনীপুরে বেশি দেখা যাচ্ছে না, কিন্তু পশ্চিম মেদিনীপুর এবং এই দক্ষিণ এইগুলোতে একটু কম দেখা যাচ্ছে, সুন্দরবনের দিকে কম দেখা যাচ্ছে, কিন্তু এগুলোতে একটু মনে হচ্ছে যেন বেশি করে হতে পারে। তাই এই এলাকাগুলো বৃষ্টিপাতের কবলে থাকবে বলেই মনে হচ্ছে। দেখুন এইভাবে বৃষ্টিপাতগুলো যাবে, অনেকটা এলাকা এরিয়া দেখিয়ে দিলাম। এবারে মনমোহন সিং সিলেট হয়ে উত্তর পূর্ব ভারতের দিকে যাবে, যেহেতু দু তারিখের দিকে সরবে, তাই দু তারিখ ফার্স্ট হাফের পর এই সকালবেলা পর থেকে দেখুন এগুলো কমে যাবে। তাই এগুলো পরবর্তী ক্ষেত্রে বরিশালের দিকে একটু দেবে। সুতরাং এই যেটা পরিষ্কার বোঝা যাচ্ছে যে এই এলাকার মধ্যেই বৃষ্টিপাতটা বেশি হতে পারে, বা ঢাকা বিভাগ, ত্রিপুরার দিকে হালকা মাঝে এবারে এবারে ডান দিকে সরে যাবে, যেগুলো উত্তর পূর্ব ভারতে এবার বৃষ্টিপাতটা ঢালবে। এখানে এখানে আসাম মেঘে দেখুন মেঘালয় রয়েছে এবং আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ির দিকে কিছুটা রংপুরের দিকে বিক্ষিপ্ত বৃষ্টিপাত। সুতরাং এইগুলোতে কিন্তু অতটা দেখা যাচ্ছে না, যেটা রং এখানে বিহার বা সংলগ্ন দিনাজপুরের দিকে, কিন্তু উত্তর পূর্ব ভারতে বৃষ্টিপাত হবে। এবার পরবর্তী যে ঝঞ্ঝাটা আসবে তিন তারিখের দিকে, সেটা কিন্তু নিচের দিকে বড় এফেক্ট দেবে না, উত্তরবঙ্গ এবং উত্তর পূর্ব ভারতে বৃষ্টিপাতও দিতে পারে। একদম ডিটেলসে বলে দিলাম, আরও কিছু পরিবর্তন হলে সেগুলো পরবর্তী ক্ষেত্রে জানিয়ে দেবো। ধন্যবাদ।